জাঁকিয়ে শীত পড়তেই জয়নগরের মোয়ার দোকানে ভিড় বাড়ছে। বহড়ু থেকে মোয়া যাচ্ছে অস্ট্রেলিয়া ও কানাডা। জাঁকিয়ে শীত পড়তেই মোয়া প্রেমীদের ভিড় জয়নগর ও বহড়ু মোয়ার দোকানে। বর্ধমানের মিহিদানা, শক্তিগড়ের ল্যাংচা, তেমন দক্ষিণ চব্বিশ পরগনায় জয়নগরের মোয়া বিখ্যাত। জয়নগরে এসে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি জয়নগরের মোয়ার প্রশংসা করল। জিআই পেয়েছে জয়নগরের মোয়া। জয়নগরের মোয়া নাম হলে কি হবে, জয়নগরের মোয়ার আতুরঘর বহরুতেই। সকাল হলেই লম্বা লাইন মোয়া প্রেমিকদের। সকাল হলেই কলকাতা সহ বিভিন্ন জায়গার ক্রেতা চলে আসে বহরুতে। জয়নগরের মোয়া কিনে আত্মীয় পরিজনদের হাত দিয়ে বিভিন্ন রাজ্য সহ পাড়ি দেয় বিদেশেও। বহড়ু থেকে বিদেশে ও রপ্তানি হচ্ছে শীতের এই লোভনীয় সুস্বাদু জয়নগরের মোয়া। শীত এলেই জয়নগরের নাম সবার প্রথমে মনে পড়ে। কনকচূর্ণ ধানের খই, নলেন গুড়, কাজু, কিশমিশ, শ্রীঘি দিয়ে তৈরি হয় এই সুস্বাদু এই জয়নগরের মোয়া। বিনাপানি মোয়া এখন সবার মন কাড়ছে। বিনাপানি মিষ্টান্ন ভাণ্ডারের মালিক ব্যবসায়ী মহাদেব দাস বলেন, আমাদের এই মোয়া বিদেশে যাচ্ছে, তবে শিউলিদের অভাবে গুড়ের গুণগত মান দিন দিন কমে যাচ্ছে। খেজুর গাছ আগের মতো নেই। আমাদের কিছু শিউলি ধরা আছে, তাদের থেকে এখন সরজিরণ কাঠির গুঁড়ো নিয়ে গুড় নিয়ে এই মোয়া তৈরি করি। অরিজিনাল নলের গুড় না হলে মোয়ার গন্ধটা থাকবে না। নলেন গুড় যত ভালো হবে, মোয়ার গুণগত মান ততটাই ভালো হবে। এবছর রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে এই মোয়া নিয়ে। কনকচূর্ণ ধান চাষ করার জন্য সাহায্য করেছে। এবছর ফলনও ভালো হয়েছে কনকচূর্ণ ধানের। অন্যান্য বছরের মতন এবছরও মোয়ার দাম একই আছে। জিভে জল আনা এই জয়নগরের মোয়া একমাত্র শীতের সময় পাওয়া যায়। শ্যামসুন্দর মিষ্টান্ন ভাণ্ডারের মালিক রঞ্জিতবাবু বলেন, আমি মালিক হলে কি হবে, আমি নিজেই মোয়া তৈরি করি। জিআই পাওয়ার জন্য সর্বপ্রথম আমি মোয়া তৈরি করে দেই। জয়নগর থেকে উজ্জ্বল সরকারের রিপোর্ট, Amader Tv.
শীত পড়তে শুরু করেছে, মোয়া তৈরি হচ্ছে, কি বলবেন?
শীত পড়ার সঙ্গে সঙ্গেই আমাদের এই জয়নগর বহড়ুর মোয়া তৈরির প্রস্তুতি শুরু হয়ে যায়। তা আমরা এবছর শুরু করেছি অঘ্রানের একদম প্রথম সপ্তাহ থেকে, কিন্তু শীত না পড়ায় আমরা সেইভাবে কিন্তু এখনও পর্যন্ত মানে আমাদের যে ব্যাপক হারে তৈরি হয় সেটা আমরা তৈরি করতে পারছি না, কারণ আমাদের বিক্রি বাটা খুব কম। আর আমরা এবছর দাম রেখেছি গত বছরের এক মানে দামেই আমরা এবছর আমরা দাম দামটা রেখেছি। আশা করছি আগামী সপ্তাহে যদি শীতের প্রভাব একটু বেশি থাকে তাহলে একটু বিক্রি বাটা বেশি হবে, আর আমাদের তৈরি তো বেশি করতেই হবে।
কতটা চাহিদা আছে এখন?
চাহিদা বলতে এখন দেখুন হয়তো দশ থেকে বারো পাক। শীত যদি ভালোই পড়ে তাহলে তো কিন্তু চাহিদাটা অনেক বেড়ে যায়, তখন দেখা যায় চার পাঁচ গুণ বেড়ে যায়। তা আশা করছি ঠান্ডা পড়লেই, শীতের প্রভাব বেশি থাকলেই আমাদের চাহিদা বাড়বে আর আমরা তৈরিও বেশি করব।
আপনার নাম?
আমার নাম গণেশ দাস। প্রথম দিকে তেমন শীত ছিল না, যার জন্য কিন্তু আমাদের সেলটা অনেক ডাউন ছিল, বিক্রি খুবই কম হচ্ছিল। কিন্তু ডিসেম্বরের মাঝামাঝি শীতটা ভালো পড়ায় আমাদের সেলটা অনেক বেড়ে গেছে এক ঝটকা, এবং প্রচুর বাইরে থেকে লোকজন আসছেন। হ্যাঁ, আমাদেরও ভালো লাগছে, আমাদের বিক্রি হওয়াটাও বাড়ছে।
আচ্ছা, এই যে মোয়া, যে কনকচূড় ধান, কনকচূড় ধান তো সেরকমভাবে উৎপন্ন হয় না। এবছর সরকার বীজ দিয়েছে কনকচান কনকচূড় ধান মানে ফলাবার জন্য, কিরকম যোগান পাচ্ছেন?
এবছর আমাদের জয়নগর এক নম্বর কৃষি আধিকারিকের সহায়তায় জয়নগর এক নম্বর ব্লকের বিভিন্ন গ্রামে আত্মা প্রকল্পের মাধ্যমে ধানের বীজ সরবরাহ করা হয়েছিল, যার ফলে এখানে কনকচূড় ধানের চাষটা আগের তুলনায় এখন অনেক বেশি হচ্ছে এবং আমরা আগের তুলনায় কনকচূড় ধানের যে খইটা খুব সহজে পেয়ে যাচ্ছি এবং ধানটা অনেক সহজলভ্য হয়ে গেছে।
খেজুর গাছের চাহিদা দিন দিন কমে যাচ্ছে, এর ফলে গুড়ের কোয়ালিটি ঠিক হচ্ছে না।
দেখুন, সত্যি কথা বলতে কি, খেজুর গাছ স্বাভাবিক অনেকে চাষ করতে চায় না, কারণ সেখান থেকে মানে যে ইনকাম, অন্য গাছ করলে যে ইনকামটা পাওয়া যায় খেজুর গাছ থেকে ইনকাম হয় না। যার জন্য কী হয়, বিভিন্ন জায়গায় পড়ে মাঠে ঘাটে খেজুর গাছ হয়, আর যেহেতু ওর থেকে ইনকামটা খুব বেশি হয় না বলে লোকে খুব একটা আগ্রহ দেখায় না। কারণ শিউলিরা গাছ কেটে দেখা যাচ্ছে গাছ পিছু দু কিলো তিন কিলো খুব বেশি হলে গুড় দেয়, সেক্ষেত্রে কিন্তু সারা বছর কিন্তু সেভাবে ইনকাম পায় না যারা যাদের গাছ আছে। সেই তুলনায় যদি অন্য গাছ সেখানে প্রতিস্থাপন করে তাহলে কিন্তু অনেক বেশি তারা বেনিফিট পেতে পারে। যার জন্য ম্যাক্সিমাম লোক কী হচ্ছে, খেজুর গাছ মানে লাগানোর ক্ষেত্রে কোনো আগ্রহ দেখাচ্ছে না, এবং যার ফলে আগ্রহ দেখানোর ফলে পুরাতন গাছ একের পর এক যখন মারা যাচ্ছে, নতুন গাছ আর সেভাবে হচ্ছে না। এবার স্বাভাবিকভাবে যে আমরা যে গুড়ের চাহিদা, সেই চাহিদা কিন্তু আগামী দিনে খুবই সংকটের মুখে।
আগের থেকে কি এখন মোয়ার লংজিভিটি বেড়েছে?
লংজিভিটি বলতে আমরা চেষ্টা করছি যে ময়ের যে লাইফ সেল সেটা বাড়ানোর জন্য। এমনি নর্মাল আমরা পাঁচ থেকে সাত দিন রাখতে পারি, কিন্তু যদি বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে বা ধরুন আপনার আধুনিক পদ্ধতি ব্যবহার করে যদি আমরা মায়ের লাইফ স্টাইল বাড়াতে পারি, তাহলে দেখা যাচ্ছে এটা একটা দীর্ঘমেয়াদী ব্যবসা হতে পারে। সেরকম পরিকল্পনা আছে এবং বিভিন্ন সরকারি আধিকারিকদের সহায়তা বিভিন্ন মেশিনপত্র বসানোর পরিকল্পনা চলছে, কিন্তু এখনও সেইভাবে মানে পরিকাঠামোর অভাবে গড়ে ওঠেনি।
অনলাইনের মাধ্যমে কি আপনারা সেল করছেন?
না, অনলাইনে দেখুন, আমরা সরাসরি অনলাইন করছি না, বিভিন্ন সংস্থা থেকে আমাদের কাছে মোয়া নিচ্ছে, তারা অনলাইন করছে। আর বিভিন্ন দোকানদার, বিশেষ করে জয়নগর বা বড় কিছু কিছু দোকানদার তারা করছে নিজের নিজেদের সহযোগিতায়, কিন্তু আমার সেই পরিকাঠামো না থাকার জন্য আমি অনলাইন করতে পারছি না।
আপনার নাম?
আমার নাম গণেশ দাস, আমাদের প্রতিষ্ঠানের নাম বীণাপাণি মিষ্টান্ন ভাণ্ডার। এটা বহড়ু কবির মোড়ে অবস্থিত, জয়নগর থানার অন্তর্গত।